নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি খেলা খেলছে, রাজ্যে এক কোটি তিরিশ লক্ষ ভোটার সাসপিসিয়াস তালিকায়, বাঁকড়ায় বিস্ফোরক দাবি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি একটি পরিকল্পিত খেলা খেলছে বলে বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রবিবার হাওড়ার বাঁকড়ায় তৃণমূলের সংখ্যালঘু সেলের আয়োজিত একটি রক্তদান শিবিরে অংশ নিতে এসে তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গের প্রায় এক কোটি তিরিশ লক্ষ ভোটারের নাম সাসপিসিয়াস ভোটার তালিকায় ঢুকিয়ে রাখা হয়েছে, তবে সেই তালিকা প্রকাশ্যে টাঙানো হয়নি বলে অভিযোগ করেন তিনি। এদিন নিজের জন্মদিন উপলক্ষে কেক কেটে মঞ্চে উঠে বক্তব্য রাখতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এই সাসপিসিয়াস ভোটার তালিকার নেতা থেকে শুরু করে সাধারণ মানুষের নাম থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষ জানতেই পারছেন না তাদের নাম ওই তালিকায় রয়েছে কিনা। এই বিষয়টি সকলের জানা এবং সতর্ক থাকা তিনি অত্যন্ত জরুরি বলে তিনি মন্তব্য করেন। ভোটার তালিকা সংশোধন প্রসঙ্গে এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর কি কি বলেছেন আপনাদের সামনে তুলে ধরছি।
দিয়ে মানুষ তার সরকারকে ঠিক করে, এমএলএ ঠিক করে, এমপি ঠিক করে, যে যে যাকেই ভোট দিয়ে। এই যে ভোটের অধিকারটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে ড্রাফট ভোটার লিস্ট তৈরি হয়েছে, সেই ড্রাফট ভোটার লিস্ট দেখে যারা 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 ডেড পার্সন আপনারা জানতে পারছেন, তাদের মধ্যে যাদের বেঁচে আছে তাদের ফর্ম ফিল আপ করতে হবে। অনেককে দেখছে পার্মানেন্ট ট্রান্সফার হয়ে গেছে, সেটাও আপনারা দেখে নেবেন। কিন্তু এটা বড় ব্যাপার নয়। এর বাইরে যে বড় খেলাটা ভারতীয় জনতা পার্টি ইলেকশন কমিশনের মাধ্যম দিয়ে করছে, সেটা হচ্ছে এই পশ্চিমবাংলায় এক কোটি তিরিশ লক্ষ ভোটারকে সাসপিশিয়াস ভোটার লিস্টে নাম ঢুকিয়ে রেখেছে। Suspicious voter list, suspicious voter list মানে এর আগে বলছে আমাদের, ওরা বলছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। এই লিস্ট কিন্তু টাঙায়নি। এই লিস্ট সমস্ত বিএলওরা যারা তিন সপ্তাহ ধরে আশি হাজার বিএলও যে কাজ করলো এতদিন ধরে, যাদেরকে চাপের চাপ দিয়ে কাজ করানো হলো, প্রায় আশি থেকে চুরাশি জন মারা গেল, ওতেও ওদের কিছু হয়নি। যেই লিস্টে কাজ করে যখন আপলোড করলো, মাত্র একটা অ্যাপের মাধ্যম দিয়ে দুদিনে এক কোটি তিরিশ লক্ষ লক্ষ নাম সাসপিশিয়াস লিস্টে রেখে দেয়। আমার জন্মদিন উপলক্ষে আমার ভালো ওদেরকে জানাই যে ওরা এইভাবে আমার দিন পালন করছে, আমি আমি আপ্লুত, কৃতজ্ঞ, বড় কথা আপ্লুত। সবার ভাষা নিয়ে আমার রাজনৈতিক জীবনে যদি মানুষ ভালোবাসা পায় আর দরকার আরো কিচ্ছু দরকার, সমস্ত মানুষ ভালো, কর্মীদের ভালোবাসা, ভালো জিনিস বড় ওরা গিফট করেছে বিধানসভা, সেটা একটু করেছে, গিফট দিয়েছে।
দেখুন, আমাদের সিনিয়র, সে বাড়ির মা বাবা হোক, আর আমাদের সিনিয়রদের যখন জন্মদিন হয় ঠিক একইভাবে আমরা এই জন্মদিন পালন করি। আমাদের তৃণমূল কংগ্রেস একটা পরিবার, তাই পরিবারের সিনিয়র যিনি সাংসদ রয়েছেন সেই সাংসদেরও আজ শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা জুনিয়র হিসেবে, আমরা যেহেতু পরিবারের একটা সদস্য, সেই কর্তব্য এখানে সংখ্যালঘু সেল, বাঁকুড়া অঞ্চল সংখ্যালঘু সেল পালন করেছে। উপহার তো আমাদের তৃণমূল কংগ্রেসের উপহার হচ্ছে মানুষের জন্য। আজকে কল্যাণ শ্রী কল্যাণ ব্যানার্জির জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির চলছে। আপনারা জানেন সারা বাংলা জুড়ে ব্লাড ব্যাংক গুলো মাঝের মধ্যেই শূন্য হয়ে যায়। সেই উপলক্ষে আমাদের প্রিয় সাংসদের জন্মদিনকে সামনে রেখে তারা এই ব্যবস্থাপনা করেছে রক্তদান শিবির। যে রক্তদানের শিবিরের মাধ্যম দিয়ে আগামী দিনে হসপিটালে শুয়ে থাকা মুমূর্ষু রোগীরা তারা রক্তের যোগান পাবে, এটাই আমাদের উপহার। নুরাজ মোল্লা, সভাপতি, ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস।